Hello everyone, welcome back to my channel Papiya Priyansh vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকের ভিডিওটা কোনো পুজোর ভিডিও না, তবে হ্যাঁ পুজো পারপাস জিনিসই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো পুজোর কিছু বাসনপত্র আমি কিনেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এবার অনেকে হয়তো ভিডিও দেখে বলতে পারে যে তুমি কি প্রত্যেক দিনই পুজোর জিনিসপত্র কিনো? তো হ্যাঁ, আমার এটা চলতেই থাকে, যখন যেটা ভালো লাগে সেটা আমি কিনি। তো আমি তো প্রায়ই মাঝে মধ্যেই বাজারে যাই, কারণ ছেলে টিউশনের জন্য আমাকে তো যেতেই হয় বাজারে। তো তখন হয় নতুন জিনিস এসেছে বা আসেনি সেগুলো। আর জিনিস কেনাকাটা করে করে তো দোকানের সঙ্গে একটা পরিচিত হয়ে গেছে, তো গেলেই একটা নিজের মতো ব্যাপার থাকে দোকানের মধ্যে। তো সেই কারণে যখনই যাই তখনই নিজে থেকেই সব জিনিস বের করে করে দেখাই যে দেখো, তো তারই মধ্যে যখন যা পছন্দ হয়ে যায় তখন তাই কিনি। তো চলুন দেখাই যে কি কি আজকে কিনে নিয়ে এলাম। আমার ঠাকুরের জিনিসপত্র কিনতে খুবই ভালো লাগে। আমার নিজের থেকেও, নিজের জিনিসের থেকেও, মানে নিজের শখ সাধের জিনিস বা কেনাকাটা বাদ দিয়ে আমি ঠাকুরের জিনিসপত্র, বাসনপত্র, বিশেষ করে পিতলের জিনিস আমার খুবই ভালো লাগে। তো প্রথমেই দেখাই হচ্ছে ছোট্ট একটা কুশি, কোষাকুষি যেটাকে বলে। আমার বড় সাইজের কোষাকুষি আছে, মানে যেটাকে আনন্দ কোষা বলে, যেগুলো মন্দিরে থাকে। তো সেই বড় সাইজের আমার মোটামুটি এতটা বড়, সেই বড় সাইজের কোষাকুষি আমার আছে। তো ওটা তো যেহেতু অনেকটা বড়, তো সেই জন্য অনেক অনেক সময় একটু অসুবিধা হয় অত বড়োর জন্য। তো সেই কারণে একটা ছোট্ট মতো এই যে এইটা নিয়েছি, এটা ওই এটা যেটা মাঝে থাকে সেটা, আর বড়টা আমার ঠাকুর ঘরে আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো এইটা আমি নিয়েছিলাম মেলা থেকে। মেলাতে এই আমার বাড়ির সামনে কিছুদিন আগে মেলা চলছিল, তো দেখবেন মেলার সময়ও পুজোর জিনিসপত্র, ঠাকুরের জিনিসপত্র কেনাকাটার জন্য অনেক মেলাতেও কিন্তু দোকান আসে সেরকম, প্রদীপ, তারপর ঠাকুরের বই, আরো অনেক কিছু, ঘন্টা, তামার ঘট, এগুলো কিন্তু মেলাতেও দেখবেন পাওয়া যায়। তো তামার যে, তো এই কোষাটা, এটাকে মনে হয় কোষা বলে, বড়টাকে হয়তো কোষা বলে, আর ছোটটাকে মনে হয় কুশি বলে, আমাদের এদিকে কোষা কুশি বলে। তো এই বড়টা আমি মেলা থেকে কিনেছিলাম। আর এই ছোট্ট মতো এইটা, এটা আর একটা আছে আমার কাছে, এর থেকে আর একটা বড় আছে এই রকমই, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। তো এটা হচ্ছে আর একটা ছোট্ট মতো, তো এইটা হচ্ছে আরো ছোট্ট, তো এটা হয়তো ওইটার সঙ্গে বেশি ভালো যাবে, সেটা আমি দেখে নেবো। তো সেই জন্য এইটা নিয়েছি। তো এই গেল একটা।
আর নিয়েছি হচ্ছে ছোট্ট একটা প্লেট। এই যে এই প্লেটটা আমি ওই আরতি করার জন্যই নিয়েছি। এই প্লেটটা কিন্তু খুব মানে শক্ত, পিটপিটে নয়, একদম পুরো একদম শক্ত। আর এই সাইডে এগুলোতে দেখুন একটু একটু ছোট্ট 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 ডিজাইন করা আছে। এই যে এইগুলোতে এগুলো ছোট ছোট একটা করে বিট দেওয়া আছে গোল গোল মতো, আর ডিজাইন করা আছে। আর থালাটা বেশ শক্ত, তো এটা খুব ভালো লাগলো। ওই প্রদীপ রেখে ধূপ রেখে আরতি করার জন্য আমি এই প্লেটটা নিয়েছি। তো কেমন হয়েছে জানাবেন। আর এটা দাম নিয়েছে ওই একশো আশি টাকা মতো দাম নিয়েছে এটা। আর নিয়েছি হচ্ছে এই যে বড় একটা পুষ্পপত্র। আর এই পুষ্পপত্রটা হচ্ছে দেখুন ডিজাইন করা। আমি একটু ক্লোজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভিডিও শেষে আমি ক্লোজে একটু দেখিয়ে দেবো। এটা হচ্ছে ডিজাইন করা পুষ্পপত্র। আমি এর থেকে একটা অনেক বড় সাইজের পুষ্পপত্র নিয়েছিলাম জন্মাষ্টমীর সময়, জন্মাষ্টমীর সময় ভোগ দেওয়ার জন্য, কারণ জন্মাষ্টমীর সময় অনেক ভোগ দেওয়া হয়, তো সেই কারণে একটা বড় সাইজের পুষ্পপত্র নিয়েছি, সেটা এর থেকে অনেকটাই বড়। আপনারা যারা জন্মাষ্টমীর ব্লগ দেখে থাকবেন তারা দেখবেন, তো ওটা অনেক বড়। ওটা তো প্রত্যেকদিন লাগে না পুজোতে, বড় বড় পুজো ছাড়া লাগে না, মানে কোজাগরী লক্ষ্মী পুজো বা জন্মাষ্টমীর পুজো তখনই লাগে। না সরি, এটাকে পুষ্পপত্র বলে না, আমি এতক্ষণ ভুল বলছিলাম, এটাকে আমাদের এদিকে পরাত বলে। পুষ্পপত্রটা তো আলাদা, সেটা তো আমার আছে, আমি দেখবেন যে সময় ফুল রাখি, ফুল রেখে আমি পুজো করি, ওটা আলাদা। আমি ভুল বলছিলাম এতক্ষণ যে এটা পুষ্পপত্র, এটাকে পরাত বলে, আমাদের এদিকে এটাকে পরাত বলে, আপনাদের কি বলে জানাবেন। তো এটা আমি নিলাম, ওই বাড়িতে তো প্রায়ই আমাদের সত্যনারায়ণ পুজো হয়, মানে প্রত্যেক পূর্ণিমাতেই মোটামুটি সত্যনারায়ণের পুজো আমার বাড়িতে দেওয়া হয়, তো তখন প্রসাদ দেওয়ার জন্য আমি এই পরাতটা নিলাম এইটা। আর এটার দাম নিয়েছে ওই সাতশো টাকা মতো এই পরাতটা। আর আমি যেটা জন্মাষ্টমী নিয়ে সময় নিয়েছিলাম ওটা অনেক বড় যেহেতু, ওটা তখন ওই তেরোশো বারোশো না তেরোশো টাকার মতো দাম নিয়েছিল, বা তার থেকে হয়তো বেশি, আমার ঠিক মনে পড়ছে না। আমি তখন ওই গাছা প্রদীপটাও নিয়েছিলাম, বড় সাইজের গাছা প্রদীপটা জন্মাষ্টমীর সময়, ওটাও দাম নিয়েছিল চোদ্দোশো টাকার মতো। আর একটাও ছোট গাঁজা প্রদীপ নিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা মনে পড়ছে না ঠিক, পাঁচশো না ছশো এরকম কিছু দাম নিয়েছিল। আর ওই বড় পুষ্প বড় পুষ্পপত্র বলছি আবার, ওই বড় পরাতটা নিয়েছিলাম। আর এই পরাতটা আমি একটা ছোট পরাত নিলাম, বুঝতে পারছেন যে কতটা বড়। তো এটা আমার ওই প্রত্যেক পূর্ণিমাতে যখন পুজো হয় তখন ওই সত্যনারায়ণের পুজোর প্রসাদ রাখার জন্য আমি এটা নিয়েছি। আর বেশ ভালো শক্ত, এগুলো তো শক্ত হয়ই। তো এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো এই একটা গেল। আর দেখাই হচ্ছে একটা কড়াই পিতলের।
এই যে এই একটা ছোট্ট মতো কড়াই, এই কড়াইটা এত ভালো লেগেছিল আমার, একদম ছোট্টর মধ্যে। আমার বাড়িতে কিন্তু একটা বড় সাইজের কড়াই কিন্তু আছে, সেটা অনেকটা বড়, এতটা বড়। আর ভোগ তো রান্না ওই জন্মাষ্টমীর সময়ই হয়, বা হয়তো কোজাগরী লক্ষ্মী পুজোর সময়ই ভোগ রান্না হয়, তার বাইরে তো সারা বছর সেরকম হয় না। তো অত বড় কড়াইটা প্রয়োজন হতো না, আর অনেকটাই বড়। এবার সেটাকে মেনটেন করাও মুশকিল, পরিষ্কার করা, অনেকটা বড় কড়াই। তো সেই জন্য আমি চাইছিলাম একটা ছোট্ট মতো কড়াই। আর আমি দেখলাম, বেশ দুদিন ধরে দেখছিলাম, দোকানে তো যাওয়া আসা করি, তো সেই জন্য বেশ দুদিন ধরে দেখছিলাম এই ছোট্ট ছোট্ট কড়াইগুলো। তো তারপরে একদিন দাম জিজ্ঞাসা করলাম যে এই কড়াইগুলো কীরকম দাম, তো বললো এরকম হাজারের মধ্যে চলে আসবে। তো প্রথম দিন দেখলাম, তারপর বাড়িতে এসে ভাবনা চিন্তা করে দেখলাম তাহলে ওই কড়াইগুলো একটা নেওয়া যেতেই পারে। তো সেই জন্য এই ছোট্ট মতো এই কড়াইটা নিয়েছি। এই কড়াইটা একদম পারফেক্ট, মানে জন্মাষ্টমীর সময় তালের বড়া ভাজা বা লুচি সব কিছুই, মানে এটাতে একদম পারফেক্ট। আর আমার বাড়িতে তো ওই পিতলের হাতা, খুন্তি, তারপর ঝাড়না, এগুলো সব আছে অলরেডি। আর তো সেই জন্য এই কড়াইটা নিলাম। এই কড়াইটা কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। খুবই সুন্দর হয়েছে কড়াইটা, ছোট্টর মধ্যে খুবই ভালো। আর এগুলোতে আঠা না কি বলে ওইগুলো লাগিয়ে দিয়েছে, এই সাদাগুলোতে এগুলো লাগিয়ে দেয়। আমি বালতিটা যখন নিয়েছিলাম পিতলের, তখন বালতিতেও লাগিয়ে দিয়েছিল। তারপর ওই ফুলের সাজিটা যখন নিয়েছিলাম তখন ফুলের সাজিতেও লাগিয়ে দিয়েছিল। তো এই একটা কড়াই, এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি যখন এই এইগুলো কেনাকাটা করছিলাম তখন আমার এক বান্ধবী আমাকে ভিডিও কল করছিল যে কি কি কেনাকাটা করছি, মানে ও ফোন করলো, তো তখন ভিডিও কল করলো যে কি কি কেনাকাটা করছি দেখাই বলে, দেখাবো বলে। দেখতে ও বললো যে আমার তোমার মতো একটা ফুলের সাজি নিয়ে এসো। তো তারপরে আমি বললাম ঠিক আছে, তো ওকেও অনেক ভিডিও কল করে দেখালাম ফুলের সাজিগুলো। তো এই যে আমার মতোই সেম দেখতে, এটা কিন্তু আমার নয়, এটা আমার বান্ধবী। তো এই ফুলের সাজিটা একদম পুরো আমার মতোই সেম, একদম মানে ডুপ্লিকেট বলতে গেলে চলে। তো একদম আমি যেমন ব্যবহার করি সেই রকমই, কারণ যেহেতু বড় এটা অনেকটা ফুল ধরে, আর ওরও প্রয়োজন ছিল যে এরকম বড় যেন ফুলটা অনেকটা বেশি ধরে। তো সেই জন্য আমি বললাম তাহলে আমার যেমন আছে সেরকমই নাও, এটাতে অনেকটা ফুল ধরবে যেহেতু এটা অনেকটা বড়, জন্য ওর জন্য এটা নিয়ে এসেছি। এটা ওকে আবার দিয়ে দেবো আমি। তো এই ছিল কিছু কেনাকাটা, পুজোর কিছু বাসনপত্র। কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই বলবেন। এইগুলো কি বলুন তো, আমি বলতে গেলে এগুলো একটা অ্যাসেট, একটা সঞ্চয়। পিতলের জিনিস, এই জিনিসগুলো তো আর দু পাঁচ টাকার জিনিস তো নয়, এগুলো বেশ দাম হয় পিতলের জিনিসপত্রে। তো এগুলো আস্তে আস্তে যখন আমি করছি, এগুলো কিন্তু আমার পরের জেনারেশনেরও কাজে লাগবে। তো সেইভাবে যত্ন করে রাখলে এই জিনিসগুলো কিন্তু অনেক বছর চলে যায়। আরও পরে পরে হয়তো আরও অনেক কিছুই কিনবো, সেটা আবার আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। কিছু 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 না কিছু আমি টুকটাক টুকটাক কিছু না কিছু কিনতেই থাকি।
তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।